কাম করতেছি আজ তিন চার দিন যাবত সাহেবের কাম করি, এই সাহেব এখন পর্যন্ত কোনো টাকা পয়সা কিছু দেয় না। এই কাম কি ভাল লাগে? বাড়িতে যাইয়ে থা লাগে না খাইয়ে, এদিকে রাত পইলে মুই কামে আই. কি একটা চাকরি শুরু করছি, ভালোই লাগে না কিছু সাথে। একটু গান গাইতাম আগে, গান গুন গাইয়ে একটু ফুর্তি করতাম, এখন গানও মনে হয় না। কত সুন্দর গান গাইছি আর কাম করছি, মালিকের টাকা দিচ্ছে ঠিক মতো। এখন এই মোরে এই পুকুর সাফ করতে কইছে, এই পার সাফ করতে কইছে, মুই এই এত কাম কেমন তারা এখন সহায় করবো? তো কোনো মাথায় কিছু খেলে না আমার। ওদিকে টাকা চাইলে টাকা দেবেন, আজকে এক সপ্তাহ যাবো টাকা দেন আমরে। এক সপ্তাহ বসলো কত? আচ্ছা হিসেব করলে যদি মনে যদি পাঁচশো টাকা যদি দেয়, তো পাঁচশো করে দিলে সাত দিন হয়ে যাইয়া পাঁচশো আর পাঁচশো এক হাজার, আর এক পাঁচশো হলে যাইয়া দেড় হাজার, পাঁচশো দুই হাজার, দুই হাজার না গরুর হিসাব করে মানে মুই অত অত হিসাব পারবো না। এক সপ্তাহ যাবত তো কামারে নেই, এক এক সপ্তাহ যাবত মোর পাঁচশো টাকার কত হয়? আর মোর বউ আনি হিসাব করে দিতে হয়, কারণ মোর বউ তো শিক্ষিত, মুই তো আর লেখাপড়া বেশি করতে পারি না, বুঝলেন না? আমি তো আল্লাহ রে একটু জিরে এলে ঘুমাও তো, মালিক আবার আইয়ে পড়লে তো আবার কইবে আনে যে জিরেইতে বইছে ওর ভিতরে। না দিলে এই আইসি বাবা আইতে লাগছে।
এই কুদ্দুস, হ্যাঁ কাজ ঠিক মতো চলে তো?
সাহেব হ্যাঁ কাজ তো করতেছি, তো আপনি খেতে আইছেন ভালোই হয়েছে, মুই আর আপনার ঘরে বাড়ি যামু করিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কাজকর্ম খুব সুন্দর হইতেছে।
হ্যাঁ
তাইলে শুনলাম যে প্রতি খাইতে যায় তোর কুকিল সুরে শুধু গান গাইতেছো, কাজ করো ঠিক মতো না গানও গাও?
ওরে ওরে সাহেব কাজের আইবি কিতে, আপনি তো টাকা দেন না মরে, আজ এক সপ্তাহ যাবত মুই টাকা পাবো মধ্যে।
আরে টাকার চিন্তা করিস না, টাকার চিন্তা করো কা, আমি কি কখনো টাকা বাকি রাখি নাকি? শোন না, কাজ ঠিক মতো কর। আগে তুই কি করতি, কোন নাটক নাটক করতি নাকি?
হ্যাঁ
কোনো নাটক করতি
নাটক করতাম কা হাজ কনকা সাহেব,
না? তো তুই সুন্দর গান গাও, অনেক মেয়ে ছেলেরা হাঁটতে যায় বলতে আছে যে তোমার বদলায় যে গান গায় কুকিল সুরে, আমরা বাড়িতে বসেই থাকতে পারি ঠিকঠাক তাই না?
গান মোর হানার ওড়ে না অন্তরে, বুঝলেন?
হ্যাঁ
আপনি তো আর কোনো মোরে বেতনই দেন না।
আচ্ছা আচ্ছা,
এক সপ্তাহ যাবো যদি টাকা না দেয় তো হে কি খায় আর গান গায়, গান বা গায় কি দেখেন, গান ওডে ওদিকে গান তো গেছে হুগাইয়া ভিতরে।
হ্যাঁ আচ্ছা, গান হয়ে গেছে। আচ্ছা
আর মোর টাকা দেন, কোলায় আইসেন যান, মোর টাকা দিয়ে যান।
এই কোলায় বসেই কি টাকাটা দেওয়া লাগবে? তুই কাজ করতে থাক, কাজের শেষে তোর টাকা দেবো আনে।
আপনারা সাহেব মানুষ, আপনার গলাকে টাকা থাকে না? হ্যাঁ
টাকা আমাদের সাথে থাকে।
হ্যাঁ
এই দেখেন কি সুন্দর আপনার কামড় দিছি, আরো করবো। কাম তো শেষ হয় না পর্যন্ত। এখন পিছনে আমি এক সপ্তাহ আপনার কাম করছি, এই এক সপ্তাহ।
কামার তো এই গাছের গোড়া গোড়া সব উগলেই হেলাইছো কামের চড়ে, ওই দিক গাছের গোড়া উগলে গেছে। ঠিক মতো কর কাজ।
সাহেব সাহেব ওই কথা কইেন না, গরিবের পেটে লাথি মেরেন না।
এই বেটা গরিবের পেটে লাথি মারছি কই, টাকা তো দিয়ে দেবো আনে।
তা আপনি কয়েন মোর কাম হয় নাই, কামে আসছে সুন্দর কাম কেটা করবে? আপনি টাকা দেন না, মুই আপনার কামই হরমু না, এই কাম মুই হরমু না, মোর টাকা দেন।
যা তোর বউরে পাঠাইতে যা, তুই তো একটা বলদ মানুষ।
হ্যাঁ মোর বউ, হ্যাঁ হ্যাঁ মোর বউ আইবে আনে, মোর বউ আইবে টাকা যে আদায় করতে আইবে আনে।
হ্যাঁ তুই বলদ মানুষ, তুই বোঝো না, যা তোর বউরে পাঠাইতে যা, যা হ্যাঁ যা, হাঁটিয়ে দিব টাকা, যা।
মুই এক সপ্তাহ যাবত মোর টাকা দেন নাম নেই। ও বউ বউ।
এই কাছে দিয়ে আমার স্বামী কাজ করে, আর কাজের মজুরি দেয় না মালিকে। মালিকের কাছে যাই আজকে কাছে দিয়েই বুঝামু যে কে এতদিনের টাকা দেয়। হালিম ভাই বাসায় আছেন?
হ্যাঁ কে? ও তুমি কুদ্দুসের বউ?
হ্যাঁ আসছিলাম তো, আসছিলাম তো আপনার কাছে, এই যে আপনার কাছে এতদিন আমার স্বামী কাজ করছে,
কি খবর কি? কুদ্দুসের বউ কিন্তু দেখা যায় একটা হাতে কাশি আর আমার বাড়ির সামনে। তাহলে বলদ মানুষের বউ থায় এত বড় ডেঞ্জারাস, কি কও?
আমি আসি এই কাছে। আমার স্বামী কাজ করছে এতদিন এই কাছে দিয়ে আপনার কাছে টাকা পাবে, টাকা দেন না, এক সপ্তাহ ধরে কাজ করে গেছে, তো এই টাকা দিতে হবে।
হ্যাঁ টাকা তো দেবো, তা কাশিটা নিয়ে এসো কা কোভাবি আমারে? হ্যাঁ
আমার মেয়ে না খাই আছে, ঘরে বাজার নাই, আপনার আগে টাকা দেন, কাজের টাকা।
হে বলদ বেটা তো এইরকম বলে না যে আমার সংসার চলে না, তিন দিন পর্যন্ত পাক হয় না, তাহলে তোর ছেলে মেয়ে না খাই আছে, তাহলে তুই কাশি নিয়ে এসে আবার কোভাবি?
এই যে মাথায় তেল নাই, তেল দিতে পারি না, না খাওয়া, পেটে ভাত নাই, ঘরে সদাই নাই কিছু। আজ আমার স্বামী গিয়ে বলছে দেখি আমি আইছি, হ্যাঁ না দিলে কিন্তু সমস্যা আছে।
ওরে বাপরে বাপ, বলদ মানুষের বউ কি এত বড় ডেঞ্জারাস? আমার বাড়ির সামনে একটা কাশি দাকাশি লই আইছে, আমারে কোভাবি?
দরকার পরে খুব কারণ আমার স্বামী পরিশ্রম করে কাজ করছে এতদিন ভাইয়া, তাই আমি না কোনো মজুরি দেন নাই।
এই তোর স্বামী ওইখানে বাগান সাফ করে আমার, কিন্তু এক সপ্তাহ পর্যন্ত, আমি এক মাস পরেও বিল দিই, তাহলে তুই কাশিটা নিয়ে আসো কেন? আমার কোপ দিবি? তাহলে শোন, হ্যাঁ হ্যাঁ
আজ আমার সংসারে খরচ লাগে, আমার সংসারে বাজার নাই, মেয়ে না খাওয়া, আমরা না খাওয়া, স্বামীও কদিন ধরে না খাওয়া, আজ কাজে হইতে পারে নাই, আপনি টাকা দেন না বললাম
আমি টাকা দেব, কিন্তু ও তো কুকিল সুরে গান গায়। আমার আনাচে কানাচের বাড়ির কত মেয়ে ছেলেরা মাইয়ারা সব ওর গানের সুরে সব ভিড় জমাই আছে। হ্যাঁ তুই কার সাথে বিয়ে বইছো?
না। এই গানের কারণে আপনার বাগান আরো কাজ করা ভালো হয়, আপনার আরো পরিবেশ ভালো হয়, গান তো সুন্দর, হ্যাঁ কণ্ঠ ভালো।
এই এই ও সমস্ত কথা আমার ভালো লাগে না। যা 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 যা, এই টাকা নেই, এই দুই সপ্তাহ, এই এক সপ্তাহ আরো টাকা বেশি বাড়াই দিলাম, এক সপ্তাহের টাকা পাবি।
না না এই টাকা না, আরো টাকা লাগবে। এই টাকা কি এক সপ্তাহের টাকা?
যা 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 যা, তোর বলদ স্বামী লই তুই যা।